চাই না। বাচ্চা কখনো একা কারো হয় না, বাচ্চা হাজব্যান্ড ওয়াইফ দিয়েই হয়। সো আমার ডেফিনেটলি ফ্যামিলি আছে। সো আমি এই জায়গাতে বলবো।
<laughs> দেখেন ভাই, এটা নিয়ে মানে এত উত্তেজিত হওয়ার কিছু নাই, এটা সাধারণ একটা সিম্পল বিষয়। সেটা অপু বিশ্বাস বলছে আমারও ফ্যামিলি আছে, কি বলছে, বাচ্চা কোনো এক মানে এটা কেউ জন্ম দিতে পারবে একাই বাচ্চা? অবশ্যই দুজনকার লাগবে, স্বামী পুরুষ মিলিত হবে, তারপরে না বাচ্চার আশা করা যাবে। ভাই আপনি বিয়ে না করে যদি কোনো দরবারে যান অথবা কোনো মাজারে যায় মানত করেন বলে আমি বাচ্চার বাবা হতে পারি, তাহলে এটা কি বেয়াদবি না? পুরা পাগলা মেয়ে। তো এটা শুধু এরকমই হবে, এটা সাধারণ একটা প্রশ্ন উত্তর। তো এটা নিয়ে এত শেয়ার, এত কমেন্ট, এটা নিয়ে এত লাফালাফির কি আছে আমি বুঝলাম না। সাধারণ বিষয়, আর অপু বিশ্বাস তো সত্য কথাই বলছে, এটা তো মিথ্যার কিছু নাই। একলা একলা তো বাচ্চা হয় না, বাচ্চা তো দুজনেই থাকে, তার ফ্যামিলিও আছে। তো এর মানে কি বলছে উনি শাকিব খানের ফ্যামিলিতে আমি আছি, এই কথাটা কি উনি বলছে একবারও? তো আপনারা কেন ওইটা জড়াই নিতেছেন? কেন আপনারা মাকায়া চাকায়া সেই আগের ইতিহাস টেনে নিয়ে আসতেছেন? আমি বুঝতেছি না বিষয়টা। তো এটা নিয়ে আমি মনে করি কোনো খুশি হওয়ার কিছু নাই, ভিডিও শেয়ার করার দরকার নেই ভাই, ওইখানে থামে যান, ওইখানে দাঁড়ান, আমার ভিডিওটা আগে দেখেন। তো দেখেন পরিমণির সাথে কি হয়েছে বুবলির, একটা সময় দেখছিলেন দ্বন্দ্ব কিন্তু শুরু হয়েছিল, পরিমণি অপু বিশ্বাসের পক্ষ নিয়ে পরিমণি কিন্তু বুবলিকে ধুয়ে দিছিল। পরে কি হলো, তার ভুলটা ভেঙে গেল, পরিমণি আবার কি করলো, আবার ওই আপনারা যা বলেন আর কি অসভ্য একটা শব্দ, কদু, ওই সেই মাসি, তাকে নিয়ে পোস্ট করলো। কি করলো, 6 মাস মুসলিম 6 মাস হিন্দু, এই সেই, মানে কারণ মাকায় চাকায় পুরা উদ্ধার করে দিল। সেই উদ্ধার করার কারণে সাংবাদিকরা নতুন করে প্রশ্ন করলো পরিমণি আর আপনার সম্পর্ক কি? উনি বলছে না, পরিমণির সাথে তো আমার আগের সম্পর্কই আছে। অপু বিশ্বাস কি ওইখানে ড্যাং ড্যাঙি করবো, মানে না তার সাথে আর আমার আগের এখন কোনো সম্পর্ক নেই, আগে যা ছিল ছিল, এরকম কি সাধারণ পাবলিক ভাবছেন সে কি এরকম করে বলবে? কখনোই না, কখনোই বলবে না। তারা তো ক্যামেরার সামনে একবার ফেরেস্তা সাজে রে ভাই। যারা আর্টিস্ট আছে এই বাংলার জমিনে, যারা আর্টিস্ট আছে, খালি অপু বিশ্বাস না, তারা ক্যামেরার সামনে একটা লোক, বাসায় একটা লোক, মানে এরা কখনোই ক্যামেরার সামনে তাদের মনের ভিতরের কথা এবং বাস্তব রিয়েল কথাগুলো শেয়ার কখনোই করবে না। আপনারা যদি এটা ভাবেন তাহলে একবারে বোকার স্বর্গে বসত করতেছেন। তো যাই হোক, শবনম বুবলির কি হলো, শবনম বুবলি তো বুবলির মতনই আছে, কেননা তার কাজকর্ম ঠিকই আবার চালু করে দিছে, সে আবারও কাজে নেমে পড়ছে। কাজ ছাড়া কোনো কথা হবে না। আর প্রতিটা নায়িকারই এটা হওয়া উচিত। যাই করেন ভাই, সিনেমা ছেড়ে দিচ্ছেন, আপনি প্রমোট করেন, ব্যবসা করেন, যাই করেন সেটা নিয়ে পড়ে থাকবেন। কোনো সংসার কে কি কে কি পোস্ট করলো এগুলো নিয়ে পড়ে থাকলে সে কখনোই সফল নায়িকা হতে পারবে না, সেটা বুবলি হোক, অপু বিশ্বাস হোক আর পরিমণি হোক। দেখেন ভাই, পরিমণি মানে কি বলবো, এখানে কোনো তাকে নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না, কেননা সে একেবারেই একটা মানে বস্তু, এই বস্তুটাকে নিয়ে যাই জানতে চাইবেন, যাই মানে ইয়ে করবেন, সেটা খালি দুর্গন্ধ ছড়াবে সেখান থেকে। মানে পরিমণি এতটা খারাপ, এটা এক কথায় যদি বলতে যাই ওই অপু বিশ্বাসের মতো পচা একটা বস্তা, ওটা নিয়ে কোনো মুখটা খুলবেন না, ওটা থাক। তা আমরা যদি অপু বিশ্বাসকে বলি, তো অপু বিশ্বাস দেখেন দীর্ঘদিন ধরে আপনারা জানেন সেপারেট আছে শাকিব খান, অপু বিশ্বাস আর একসাথে থাকে না, তারা কিন্তু অনেক আগেই জানাই দিছে। তারপরে বিবাহ শাদী করতেছে না, সে বললো সামনে বিবাহ করবে করবে, কিন্তু করে করছে না। ঘটনা কি? ঘটনা কি কোনো প্যাঁচ খাইতেছে নাকি? নাকি আপনারা যেটা ভাবতেছেন ওইটাই? যদি আপনারা ওটা ভাবেন তাহলে ওটা কমেন্ট বক্সে জানান, আমি দেখতেছি, পরে নেক্সট টাইমে আপনাদের বিষয় নিয়ে কথা বলবো। আর হ্যাঁ, যাদের ধর্ম আগে তারপরে কাজকর্ম, ইনশাল্লাহ দেখা হবে যদি বেঁচে থাকি। আর যারা প্রতিনিয়ত শেয়ার করেন তাদেরকে আমি স্যালুট।